Welcome to AnkoSala. তো আজকে আমরা প্রমাণ করব যদি এক যুক্ত দুই যুক্ত তিন যুক্ত চার যুক্ত পাঁচ করে এরকম করে যদি আমরা অসীম পর্যন্ত সংখ্যাকে যোগ করি, তাহলে আমরা তার উত্তরটা মানে যোগফলটা কত পাবো? আমরা যোগফলটা পাবো হচ্ছে গিয়ে মাইনাস ওয়ান বাই টুয়েলভ। তো এটাকে প্রমাণ করার জন্য আমরা প্রথমে একটা সেট নেব এস ওয়ান। সেই এস ওয়ান সেটটা কীরকম? One minus one plus one minus one plus one এরকম করে অসীম পর্যন্ত চলতে থাকবে। তাহলে এস ওয়ান সেটটার মান কত হবে? এস ওয়ান সেটটার মানটা বার করার জন্য প্রথমে আমরা দেখতে হবে, যদি আমরা জোড় স্থান পর্যন্ত নিই, জোড় স্থান পর্যন্ত মানে দুই চার ছয় আট পর্যন্ত নিই এই সেটটার, তাহলে কী হবে? জোড় স্থান পর্যন্ত নিলে আমার উত্তরটা পাবো শূন্য। আর যদি বিজোড় স্থান পর্যন্ত নিই, যেমন ধরো এক তিন পাঁচ সাত, তাহলে আমার উত্তরটা পাবো এক। তাহলে এর দুটো মান হচ্ছে হয় শূন্য নয় এক। তাই আমি এটা যদি গড় বার করতে চাই, এটা যদি আমি গড় বার করতে চাই তাহলে কী হবে? দুটো মানকে যোগ করবো, শূন্য যুক্ত এক বাই টু, তাহলে কি উত্তর পাবো আমার ওয়ান বাই টু। তাহলে এস ওয়ান সেটটার মান হলো কি ওয়ান বাই টু। এরপরে আমরা আরেকটা সেট নেবো যেটা হচ্ছে এস টু, যেটা কীরকম one minus two plus three minus four plus five dot dot করে চলতে থাকবে। তাহলে এখানে এস টু সেটটার মান বার করবো কী করে? এস টু সেটটার মান বার করার জন্য আমরা এটাকে এস ওয়ান দিয়ে প্রকাশ করার চেষ্টা করবো। এটা এস ওয়ান দিয়ে প্রকাশ করার চেষ্টা করার জন্য দুটো এস টু সেট নিতে হবে, দুটো এস টু সেট নিয়েছে, তাহলে কী করতে হবে? যোগ করতে হবে। তো দুটো এস টু সেটের যোগফল করলে তাহলে কী হবে? দুটো S two two S two, দুটো এস টু যোগ করার জন্য সময় আমরা একটা ট্রিক লাগাবো। সেই ট্রিকটা কীরকম? প্রথমে যে এস টুটা আছে সেটা যেমন ছিল তেমন লিখে দেবো, one minus two plus three minus four plus five করে ডট করে চলতে হবে অসীম পর্যন্ত। কিন্তু দ্বিতীয় এস টুটা যোগ করার সময় এক ঘর সরিয়ে লিখবো, এক ঘর সরিয়ে লিখবো, ঠিক আছে? এক ঘর সরিয়ে মাইনাস দুইয়ের নিচে লিখলাম one minus two plus three minus four dot করে। এবার যোগ করলে ওয়ানটা নেমে যাবে, মাইনাস টু নিচে ওয়ান আছে তাহলে কী হবে মাইনাস ওয়ান, প্লাস থ্রির নিচে মাইনাস টু আছে তাহলে প্লাস ওয়ান, এরকম ডট করে চলতে থাকবে। তাহলে এটা আমি কী পেয়ে গেলাম? টু এস টু সমান এস ওয়ান সেটটা পেয়ে গেলাম। দেখো যে এস ওয়ান সেটটা পেয়ে গেলাম, one minus one plus one, এই যে one minus one plus one, one minus one plus one dot করে চলতে থাকবে। তাহলে টু এস টু সমান S one, two S two সমান এস ওয়ান হলে টুটা ডান দিক নিয়ে চলে যায়, এস টু সমান কী হবে? S one by two. তাহলে এস ওয়ানের মান কত পেয়েছিলাম? এস ওয়ানের মান পেয়েছিলাম আমরা ওয়ান বাই টু। তাহলে কি এস ওয়ানের মানটা এখানে বস করে দিলাম ওয়ান বাই টু, ওই নিচে দুই ছিল গুণিত দুই, তাহলে কি এস টু এর মানটা পেয়ে গেলাম ওয়ান বাই ফোর। এখন S one S one R S টুর মানটা তো পেয়ে গেলাম। এবার এস সমান কি? এস সমান যেটা প্রমাণ করতে হবে আমাদের, এস সমান one plus two plus three plus four plus five plus dot করে ইনফিনিটি পর্যন্ত, না অসীম পর্যন্ত, এই যে এই সেটটা যেটা প্রথমে আমরা প্রমাণ করতে চাইছিলাম, এটা সমান কত? তাহলে এখন এটাকে এবার এস এর মানটা পাওয়ার জন্য আমরা এস থেকে এস টুটা বিয়োগ দেবো, এস থেকে এস টুটা বিয়োগ দেবো। তো এস থেকে এস টুটাই বিয়োগ দিই, তাহলে এস সেটটা কি? এস সেটটা হলো one plus two plus three plus four plus five dot করে অসীম পর্যন্ত চলতে থাকবে, বিয়োগ এস টু সেটটা বিয়োগ দেবো। এস টু সেটটা কীরকম? এই যে এস টুটা জানিয়েছিলাম, S two one minus two plus three minus four plus five, ওটা ব্যাক মাইনাসটা দিয়ে তারপরে লিখে দিলাম ব্র্যাকেটে one minus two plus three minus four plus five dot করে অসীম পর্যন্ত। তো এবার যদি আমি মাইনাসটা গুণ করি এস টু সেটে, তখন চিহ্নগুলো সব পরিবর্তন হয়ে যাবে, মানে যে সমস্ত অড নাম্বারগুলো মানে বিজোড় নাম্বারগুলো আছে সেগুলো সব মাইনাস হয়ে যাবে। তাই মাইনাস হয়ে গেলে এস সেটের যে সমস্ত বিজোড় সংখ্যাগুলো আছে সেগুলো সমস্ত কেটে যাবে। যেমন এখানে মাইনাসটা এখানে গুণ হলে মাইনাস ওয়ান হতো হবে এবং এস থেকে যে ওয়ানটা কেটে যাবে। কিন্তু যেই সব জোড় সংখ্যাগুলো আছে টু ফোর সিক্স, ওইগুলো মাইনাসটা গুণ হয়ে প্লাস হয়ে যাবে, ফলে এস সেটের জোড় সংখ্যাগুলোর সঙ্গে যোগ হয়ে সেগুলো ডাবল হয়ে যাবে। যেমন দুইটা ডবল হয়ে চার হয়ে যাবে, চারটে ডবল হয়ে আট হয়ে যাবে, ছটা ডবল হয়ে বারো হয়ে যাবে। তো এখানে আমি যদি এখানে আমরা সব পাচ্ছি চারের গুণ গুণিতকগুলো পাচ্ছি, তাহলে চার যদি কমন নিয়ে নিই তাহলে কী হবে, চার একে চার, চার দুগুণে আট, চার তিনে বারো, এরকম করে ডট করে চলতে থাকবে। মানে চার কমন নিয়ে নিলে ব্র্যাকেটে যে সেটটা পড়ে যাবে সেটা হচ্ছে আবার এস, ঘুরে ফিরে আবার সেই এস সেটই আসবে। তাহলে কী হলো, এস মাইনাস এস টু সমান কী পেলাম, ফোর এস পেলাম। তো এখান থেকে এস মাইনাস এস টু সমান যদি ফোর এস পাই, তাহলে ফোর এসটা রেখে এসটা যদি ডান দিকে নিয়ে যায় তাহলে বিয়োগ হবে, তাহলে কী হবে, চারটে এস থেকে একটা এস বিয়োগ দিলে তিনটে এস পড়ে থাকলো এবং মাইনাস এস টুটা এখানে ডান দিকে পড়ে রইলো। তো এখানে এস সমান এস সমান এস সমান এই তিনটা বাঁ দিকে গুণ আছে, ডান দিকে নিয়ে গেলে এস টু বাই থ্রি হয়ে যাবে, minus S two by three হয়ে যাবে। তো এস টুর মানটা আমরা প্রথম দিকেই জানি আগে থেকে, এই যে এস টুর মান করে পেয়েছিলাম এস টু সমান মাইনাস এ মাইনাস নয়, এস টু সমান একের চার। তো এখানে একের চার বস করে দিলে মাইনাস একের চার গুণিত তিন সমান কী হয়ে গেল, মাইনাস একের বারো হয়ে গেল। তাহলে এটা প্রমাণিত হয়ে গেল এস সমান মাইনাস একের বারো। এস কী ছিল, যে এক দুই তিন চার করে অসীম পর্যন্ত সংখ্যাগুলো যোগ করলে, এটা প্রমাণ করেছিলেন Srinivas Ramanujan. Thanks for watching, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও অ্যান্ড লাইক করে দাও ভিডিওটা।